হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। Welcome to another new video of Proactive Academy. তো আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম আমি এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য ব্যবসায় শাখা শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞানের একটি শর্ট কম্প্রিহেন্সিভ সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেগুলো যদি তোমরা কমপ্লিট করো ইনশাল্লাহ তোমাদের যে আপকামিং এসএসসি এক্সাম আছে সেখানে এ প্লাসটা নিশ্চিত হবে। তো আজকে কিন্তু আমরা সেইটাই দেখবো। আমরা তোমাদেরকে ওভারঅল একটা গাইডলাইন দিব, কি কি পড়বে, কোন কোন টপিকে বেশি ফোকাস করবে, কোনটা কম ফোকাস করবে, সেগুলো দেখব, যাতে এই ওয়াইজ তোমরা যদি একটা ফুললি প্রিপারেশন নিতে পারো, তোমাদের যেই দুই মাস বাকি আছে এই দুই মাস যদি শুধু এই টপিকগুলো কভার করতে পারো আর এই টপিকের কোয়েশ্চেনগুলো বারবার রিপিট করতে থাকো, বারবার প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ হিসাব বিজ্ঞানে তোমার এ প্লাস কেউ থামাতে পারছে না। তো before I jump into our suggestion list, আমরা একটু সংক্ষেপে আমাদের পরীক্ষার যে মানবন্টনটা আছে সেটা দেখার চেষ্টা করব। তো তোমরা যেমনটি জানো, তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য কিন্তু পরীক্ষার প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে। আগের যে প্যাটার্ন ছিল সেখানে ছিল সিকিউতে হচ্ছে সেভেন্টি মার্ক এবং এমসিকিউতে কিন্তু তোমাদের ছিল থার্টি মার্ক। কিন্তু এবার কিন্তু এই যে সেভেন্টি মার্কটা আছে এটাকে কিন্তু ডিভাইড করা হয়েছে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের মাঝে মাঝে এবং এই সেভেন্টিকে কিন্তু আবার ডিফারেন্টভাবে কোয়েশ্চেনের মধ্যেও বিভক্ত বিভাগ করা হয়েছে আর্থিক অবস্থার বিবরণী এবং রেস্ট অফ the syllabus নিয়ে। তো এইটা আমরা একটু বোঝার চেষ্টা করব। আর আমাদের সাজেশনটা স্টার্ট করার আগে আমি জাস্ট একটু পাস মার্কটার ব্যাপারটা তোমাদেরকে স্লাইটলি বলে নেই। তো তোমরা দেখতে পারছো এখানে আমি সিকিউতে লিখে রেখেছি সত্তর মার্কে তোমাদের পরীক্ষা হবে, যার মধ্যে তোমাদের কিন্তু টোয়েন্টি এইট অর্থাৎ ফোরটি পার্সেন্ট এনশিওর করতে হবে। আর এমসিকিউতে কিন্তু থার্টি মার্কে এক্সাম হবে, যার মধ্যে তোমাদের টুয়েলভ অর্থাৎ ফোরটি পার্সেন্ট এখানেও এনশিওর করতে হবে। তোমাদের মধ্যে কেউ যদি এই দুইটাই ইন্ডিভিজুয়ালি অর্থাৎ আলাদা আলাদাভাবে যদি তোমরা ফোরটি ফোরটি পার্সেন্ট এনশিওর না করতে পারো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ফেল আসবে। তো এই ব্যাপারে মাথায় রাখবে। আবার অনেকের একটা মিসকনসেপশন আছে, অনেক স্কুলেই বা বেশিরভাগ বাংলাদেশের স্কুলেই কিন্তু টেস্ট পরীক্ষায় তেত্রিশ পার্সেন্টে পাস দেওয়া হয়, যাতে বেশি মানুষ পাস করে এবং তোমাদেরকে এসএসসিতে বসতে দেওয়া হয়। কেননা ঢাকা বোর্ড থেকে বা যে কোনো বোর্ড থেকে কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয় যে টেস্টে যারা ফেল করবে তাদেরকে কিন্তু এসএসসি পরীক্ষা দিতে দেওয়া হয় না। এই কারণে কিন্তু তোমাদের পরীক্ষা স্কুলের পরীক্ষাগুলোয় তেত্রিশ পার্সেন্টে পাস দেওয়া হয়, কিন্তু বোর্ডে কিন্তু এই রুল না। আবারও বলে রাখি, বোর্ডে কিন্তু ইন্ডিভিজুয়ালি অর্থাৎ সিকিউতে আঠাইশ পেতে হবে এবং এমসিকিউর ক্ষেত্রে তোমার মিনিমাম বারো পেতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু প্রমোটেড হবা না নেক্সট ক্লাসে, বা তোমাকে কিন্তু এসএসসিটা আবার দিতে হবে। আর আমি যদি একটুখানি এটাকে ভেঙে বলি, সেইটা হচ্ছে তুমি এই সিকিউতে ধরো তিরিশ পাইলা আর এই এমসিকিউতে ধরো তুমি পাইলা দশ, তো তোমার কিন্তু দুইটা মিলা চল্লিশ আসতেছে, বাট সেই ক্ষেত্রে কিন্তু তুমি স্টিল ফেল করবা। তোমাকে অবশ্যই আঠাইশ আর বারো দিয়ে পাস মার্কটা এনশিওর করতে হবে। তো এইটা ছিল তোমার পাস ক্রাইটেরিয়া।
তারপরে হচ্ছে আমরা একটু পরীক্ষার কি কি প্রশ্ন আসবে সেটা দেখবো। সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী থেকে আমাদের কিন্তু একটা প্রশ্ন থাকবে, সেই একটা বাধ্যতামূলক দিতে হবে। আগে কিন্তু দুইটা প্রশ্ন থাকতো এবং সেইখান থেকে চুজ করতে পারতো, কিন্তু এখন কিন্তু তোমাদের একটাই দিচ্ছে বিশ মার্ক। আর এইটা কিন্তু তোমাদের ম্যান্ডেটরি, অর্থাৎ তোমাদের দিতেই হবে। এইটা হচ্ছে তোমার ক বিভাগের আন্ডারে পড়বে এবং বাকি যেই কোয়েশ্চেনগুলো থাকবে সেগুলো হচ্ছে খ বিভাগের আন্ডারে থাকবে। এছাড়া বাকি যেই চ্যাপ্টারগুলো থাকবে সেখান থেকে তোমাকে ষাটটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে চারটা অ্যান্সার করবা, অ্যাজ ইউজুয়াল সৃজনশীলের মতো চল্লিশ মার্ক থাকবে। তো এইখানে গেল তোমার ষাট মার্ক। এছাড়াও কিন্তু তোমাদের এই বছর সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড হয়েছে, তোমরা জানো। তো সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদেরকে ষাটটা দেওয়া হবে, তার মধ্যে তোমাকে পাঁচটা ম্যান্ডেটরিলি অ্যান্সার করতেই হবে। অ্যান্ড এই পাঁচটায় দুই মার্ক করে ওভারঅল দশ মার্ক আসবে। তো এগুলো কিন্তু তোমাদের এত ঝামেলা নেই লেখালেখির। এগুলো হচ্ছে যদি ম্যাথমেটিক্যাল টার্ম আসে, শুধু যদি যে ম্যাথসের অ্যান্সারটা আছে সেইটা লিখলে হবে, বাট তোমাদের যদি একটু বর্ণনা টাইপ কোয়েশ্চেন আসে সেই ক্ষেত্রে কিন্তু হালকা লিখতে হবে। তো এই ছিল হচ্ছে তোমাদের কিভাবে পরীক্ষা হবে, পরীক্ষার মানদণ্ডটা কোথায় কোন সেকশনে কি পরিমাণ মার্কস ডিস্ট্রিবিউট করা রয়েছে। তো এরপর আমরা ডিরেক্টলি জাম্প করবো আমাদের সাজেশন সেকশনে। তো আমি এখানে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা প্রশ্নের জন্য ইন্ডিভিজুয়াল টপিক দিয়ে রেখেছি যে কোন চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন পড়বা, এবং আমি এখন আবার দাগিয়েও দিব, স্টার দিয়ে দিব যে কোনটা কোনটা বেশি পড়বা কোনটা কম পড়বা, যাতে তোমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট না আসলেও যাতে এইটি পার্সেন্ট কমন পড়ে, তোমরা যাতে এই সাজেশন যদি ফলো করে থাকো তোমাদের যাতে এ প্লাসটা নিশ্চিত হয়। তো ক নাম্বারের জন্য এই টপিকগুলো পড়বা, লেনদেন নয়, লেনদেন কোনটি লেনদেন বা কোনটি লেনদেন নয়, এইটা কিন্তু হচ্ছে এই চ্যাপ্টারের সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক থেকে কিন্তু একটা কোয়েশ্চেন আসবেই, ধরে রাখতে পারো যে তোমাকে লেনদেন চিহ্নিত করতে হবে। এখানে আরেকটা জিনিস আসতে পারে, লেনদেন কোনগুলো সেগুলো তোমাকে বলবে, বলে বলবে যে কি কারণে লেনদেন সেটা ব্যাখ্যা করে। সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে বলতে হবে যে কি কি কারণে আর্থিক অবস্থার পরিবর্তন ঘটছে, সেই কারণে কিন্তু লেনদেনটা সম্পন্ন হয়েছে, তাই এটা লেনদেন। তো এইটা কিন্তু ব্যাখ্যা করতে আসতে পারে, অথবা বলবে কোনটা লেনদেন নয় সেটা আইডেন্টিফাই করো। তারপর তোমাকে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে বলতে পারে, নিট ক্রয় বিক্রয়ের পরিমাণ বের করতে পারে, অর্থাৎ তোমার ধরো ক্রয় বা বিক্রয় থেকে বাট্টা বাদ দিলে কি পরিমাণ ক্রয় বা বিক্রয় হাতে থাকে সেইটার পরিমাণ, আয় ব্যয় দায় মালিকানা সত্ত্বের পরিমাণ। তো এইটা এত বেশি ইম্পর্টেন্ট না, এটা তোমরা স্কিপ করতে পারো এই চ্যাপ্টারের জন্য। এই চ্যাপ্টারের জন্য লেনদেন নয় বা লেনদেন শুধু এইটা দেখবা, প্রারম্ভিক মূলধন দেখবা, এইটা ওয়ান স্টার, আর হচ্ছে তিন নাম্বারটা ওয়ান স্টার। তারপরে আমরা যদি খ নাম্বারের দিকে দেখি, এখানে কিন্তু লেনদেনের কারণ চিহ্নিত করতে বলবে ব্যাখ্যা সহ। আমি যেটা এইখানে বলেছি, এটা যদি অনেকগুলা লেনদেন থাকে সেই ক্ষেত্রে কিন্তু লেনদেনের কারণ তোমাকে চিহ্নিত করতে বলবে। হয়তো ক নাম্বারে বলবে কোনটা লেনদেন নয়, শুধু ওইটার পরিমাণ লেখো, আর খ নাম্বারে বলবে কোনটা লেনদেন সেইটা ব্যাখ্যা করো। তো এইটা কিন্তু তোমাদের চ্যাপ্টার টু এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমাদের আছে লেনদেন চিহ্নিত করে ডেবিট ক্রেডিট করো, অর্থাৎ তুমি নর্মালি একটা বক্স এঁকে নিবা, সেই বক্সে জাস্ট একটা ডেবিট ঘর দিবা, একটা ক্রেডিট ঘর দিবা, আর ডেবিট ক্রেডিটটা দেখায় দিবা যে কোনটা ডেবিট হইতেছে কোনটা ক্রেডিট। এটাও খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য।
তারপরে লেনদেন হতে স্বত্বাধিকারের পরিমাণ অর্থাৎ মালিকানা সত্ত্বের পরিমাণ, এইটা এই চ্যাপ্টারে স্কিপ করতে পারো। লেনদেন দ্বারা উপযুক্ত ভাউচার, এইটা আরেকটা খুব ইম্পর্ট্যান্ট টপিক। হয়তো গ নাম্বারে ধরো তোমাকে ভাউচার বা চালান এইটাই চলে আসবে, বা এই চ্যাপ্টারে না আসলেও কোনো না কোনো চ্যাপ্টারে তোমাদের ভাউচার, চালান, ডেবিট নোট, ক্রেডিট নোট কোনো না কোনো একটা পাবাই। আর হচ্ছে লেনদেনে হিসাব সমীকরণের প্রভাব, এইটা হচ্ছে A equal to L plus O E, এই ইকুয়েশনটার মাধ্যমে কিন্তু তোমাদের লেনদেনটাকে প্রমাণ করতে হবে যে সম্পদ সমান সমান দায় যোগ ওই কোম্পানি বা ওই ব্যবসার মালিকানা সত্ত্বের পরিমাণ। তো এইটা কিন্তু মাস্ট, এটা হচ্ছে তোমরা পাবাই, বুঝছো? এইখানে থ্রি স্টার ফোর স্টারের কোনো বিষয় নাই, এই টপিকটা তোমরা পাচ্ছই। তো এইখান থেকে আমি তিনটা টপিক দিলাম অনেক ইম্পর্টেন্ট। আর হচ্ছে লেনদেনের যে সমীকরণ, এইটা হচ্ছে মাস্ট আসবে। এখন এটা কিন্তু লেনদেনের সমীকরণের উপর প্রভাব আসতে পারে A equal to L plus E না বলো, তো সেই ক্ষেত্রে কিন্তু কনফিউজড হওয়া যাবে না। অবশ্যই মাথায় রাখবা A equal to L plus E অথবা লেনদেনগুলো হিসাব সমীকরণের প্রভাব দেখাও সেম জিনিস। তারপরে এই চ্যাপ্টারে গ নাম্বারে, তো এইখানে কিন্তু আবার হিসাব সমীকরণের প্রভাব ওই তো একই জিনিস, ওইটা হয়তো খ নাম্বারে আসবে না, বাট গ নাম্বারে এটা মাস্ট আসতেছেই। তারপরে লেনদেন চিহ্নিত করে কারণ সহ ব্যাখ্যা করো, আইদার এইটা আসবে হিসাব সমীকরণের প্রভাব দেখাও, অথবা বলবে যে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা করো যে কেন হইতেছে, সেই ক্ষেত্রে তোমরা ব্যাখ্যা করবা। ধরো তোমার বিক্রয় হইছে, বিক্রয় করার ক্ষেত্রে তোমার হচ্ছে নগদ টাকা বাড়ছে আর আয় বাড়ছে, তো এই ক্ষেত্রে যেহেতু তোমাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটতেছে এই কারণে এটা একটা লেনদেন। তো এইটা হচ্ছে তোমরা এমন একটা বক্স করে নিবা, তারিখ দিবা, তারপরে লেনদেন নাকি লেনদেন নেই, এখানে যেহেতু প্রত্যেকটাই লেনদেন থাকবে তো প্রত্যেকটা লেনদেন আসবে। তারপরে ব্যাখ্যার একটা বড় বক্স থাকবে, ব্যাখ্যার বক্সে জাস্ট তোমরা জিনিসটা ব্যাখ্যা করে যাবা, কোন কোন ডেটগুলো আসবে ডেটগুলো তোমরা ব্যাখ্যা করে যাবা। তো তারপরে হচ্ছে ওই A equal to L plus E ছকের মাধ্যমে একই জিনিস বারবার দিছে। তো এইটা মানে বুঝতেই পেরেছো তোমরা যে A equal to L plus E অর্থাৎ হিসাব সমীকরণের প্রভাবটা কত ইম্পর্টেন্ট। তো এই জন্য এটা আমি কিন্তু মাস দাগিয়ে রেখেছি, আর এইটাতে আমি থ্রি স্টার দিয়ে রাখলাম, কারণ এইটাও ধরে রাখো আসবে, হয়তো খ নাম্বারে হয়তো এটা দিবে যে লেনদেনগুলো চিহ্নিত করে ব্যাখ্যা করো, আর গ নাম্বারে হয়তো A equal to L plus E দিবে। তো এই ছিল আমাদের চ্যাপ্টার টু এর ব্যাপারে যত কিছু জানার। তো এরপর আমরা মুভ করবো আমাদের চ্যাপ্টার থ্রিতে। চ্যাপ্টার থ্রি তোমরা যেমনটা জানো দুতরফা দাখিলা অর্থাৎ ডেবিট এবং ক্রেডিটের যেই লেনদেন আছে সেগুলো তোমাদের চিহ্নিত করতে হয় এবং ডেবিট ক্রেডিট করতে হয়। এটা জাবেদার ঘরটা ইউজ করবো না, এটা বেসিক্যালি একটা নর্মাল ঘর ইউজ করে জাস্ট ডেবিট ক্রেডিটটা করে দেখাবা। তো এইখান থেকে কিন্তু আমাদের ডেবিট ক্রেডিটের যাত্রা শুরু হয়। তো ক নাম্বারের জন্য ওই তো সেম জিনিস, প্রারম্ভিক মূলধন দেখবা। প্রারম্ভিক মূলধনটা আসলে কোনো স্পেসিফিক চ্যাপ্টারের জন্য সীমাবদ্ধ না, এটা হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টারে আসতে পারে। তো তোমরা এই বেসিক টপিকগুলো শিখে রাখো যাতে যেই চ্যাপ্টারের সাথে এইটা আসুক না কেন তোমরা যাতে ওই কোয়েশ্চেনটা অ্যান্সার করতে পারো। তারপরে উত্তোলনের পরিমাণ অর্থাৎ মালিক তার ব্যবসা থেকে কি পরিমাণ নগদ টাকা বা পণ্য উত্তোলন করে নিয়ে গেছে, এইটা এটা হলো ওয়ান স্টার দিয়ে রাখলাম। এটা এই চ্যাপ্টারের জন্য লাগবে না, বাট অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। আর নিট ক্রয় বিক্রয় সেম জিনিসই আবার। তো তোমাদের কিন্তু একটা জিনিস যদি ভালো মতো লক্ষ্য করো, ক নাম্বারের জন্য খুব কিন্তু এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে না, এক্সট্রা এফোর্টটা দিতে হচ্ছে খ আর গ, অর্থাৎ চ্যাপ্টার চেঞ্জ হওয়ার সাথে সাথে যে কোর টপিকগুলো চেঞ্জ হচ্ছে। এছাড়া ক নাম্বারে যদি আমরা থাকি ওই নিট ক্রয় বিক্রয়ের পরিমাণই বের করো, মূলধনের পরিমাণই বের করো, মালিকানা সত্ত্বের পরিমাণই বের করো, উত্তোলনের পরিমাণই বের করো, বাট্টার পরিমাণ বের করো, এগুলা বাদে এগুলাই কিন্তু বারবার ঘুরায় পেঁচায় আসবে।
তারপরে আমরা যদি এই চ্যাপ্টারে খ এবং গ নাম্বারের জন্য দেখি, খ বা গ নাম্বারে হয়তো তোমাকে সমাপনী মূলধন অর্থাৎ বছর শেষে বা হিসাবকাল শেষে মালিকের কাছে কি পরিমাণ তোমার নগদ সম্পত্তি ছিল, কারণ সহ ডেবিট ক্রেডিট, এইটা হচ্ছে তোমার মাস্ট, এইটা আসবেই, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে দিলাম। আর মালিকানা সত্ত্বের পরিমাণ, ওই তো বছর শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ আর সমাপনী মূলধন, এগুলো তোমরা জাস্ট দেখে রাখবা। হয়তো এইখান থেকে খ নাম্বারে তোমাকে মালিকানা সত্ত্ব বা কোনো কিছু একটা বের করতে দিবে যে ক্রয়ের পরিমাণ বের করো বা এইটা নিট হিসাব কত, এমন কিছু একটা বলবে। আর গ নাম্বারে ডেবিট ক্রেডিট বলে দিবে। তারপরে আমাদের নেক্সট যেই চ্যাপ্টারটা আমরা মুভ করব সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরে হচ্ছে মূলধন অ্যান্ড মুনাফা জাতীয় লেনদেনটা নিয়ে আমরা কথা বলবো। তো মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনটা কিন্তু খুবই ইজি একটা টপিক, এইখান থেকে কিন্তু দশে দশ তোমাদের এনশিওর করতেই হবে, যাতে শুধু পাস না, এই চ্যাপ্টারটা কিন্তু তোমাকে অনেক পুশ দিয়ে দিবে এ প্লাস পাওয়ার জন্য। তো এইখান থেকে আমি তোমাদেরকে কোয়েশ্চেন ফাঁস করে দিই, ঠিক আছে? এই তোমাদের কোয়েশ্চেন ফাঁস করে দিলাম, মাথায় রাখবা আর বলা যাবে না। সেটা হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটা ক নাম্বারে আসবে, এখানে কোনো কম্প্রোমাইজেশন নাই। তুমি জাস্ট যদি আমার কথা বিশ্বাস না করো, টেস্ট পেপারটা খুলো, দেখবা দশটার মধ্যে আটটা নয়টা কোয়েশ্চেনেই এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা আসবে। এইখানে তোমাদের যেখানে প্যাচটা দেওয়ার চেষ্টা করবে সেইটা হচ্ছে গিয়ে তোমার বিজ্ঞাপন হিসাব। এছাড়া কিন্তু বাকিগুলো জাস্ট মুখস্থ। তো এইটা কিন্তু আমি আমার চ্যানেলে কভার আপ করে রেখেছি, তোমরা যদি কেউ বিজ্ঞাপন হিসাব কতটুকু মুনাফা জাতীয় ব্যয় যাবে, কতটুকু বিলম্বিত হতে যাবে এটা না জানলে লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি একটি শর্টস তৈরি করে রেখেছি। তো এইখান থেকে তোমরা হচ্ছে এই কোয়েশ্চেনটা ফাঁস করে দিলাম আমি, এটাই পড়বা। বাকি যেই টপিকগুলো আছে এইগুলো হচ্ছে তোমরা গ ঘ এর জন্য যদি ফিল আপ করো তাতেই হয়ে যাবে। এইটা ক নাম্বারের জন্য তোমাদের পড়া লাগবে না, তো তোমাদের জন্য পড়াটা ইজি করে দিলাম। ক নাম্বারের জন্য তোমরা দেখবে শুধু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপরে আমাদের খ নাম্বারের জন্য ওই মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়, অথবা এগুলার বদলে প্রাপ্তি বা প্রদানও আসতে পারে। প্রাপ্তি বা প্রদানের ক্ষেত্রে জানো হচ্ছে আমরা অগ্রিম বা পাওনাকে কাউন্ট করি না, অর্থাৎ এইখানে শুধুমাত্র পুরা টাকাটা যেটা দিলাম বা পাইলাম সেটাই আমরা রেকর্ড করি, কত টাকা অগ্রিম পাইছি বা কত টাকা এখনো দেয়া লাগবে সেইটা হিসাব করি না। তো খ নাম্বারে কিন্তু তোমার এই জিনিসটাই চলে আসবে, হয়তো খ নাম্বারে বলবে মুনাফা জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় প্রদানের পরিমাণ বের করো, বা মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করো। এইটা হচ্ছে তোমাদের জন্য মাস্ট একটা কোয়েশ্চেন, এইখানে আর বাইরে তোমাদের কিছু আসবে না। তোমাদের যদি লাক ভালো হয় খ আর গতে সেম টাইপেরই কোয়েশ্চেন দিবে, যে খ নাম্বারে বলবো মুনাফা জাতীয় আয় ব্যয় বের করো, গ নাম্বারে বলবো মূলধন জাতীয় আয় এবং ব্যয় বের করো। কিন্তু তোমাদের যদি একটুখানি লাক খারাপ হয়, লাক খারাপ বলবো না, যদি একটু বেশি কষ্ট করা লাগে সেই ক্ষেত্রে তোমাদের গ নাম্বারে সেইটা বলবে, সেইটা হলো কি পরিমাণ তোমরা আয় করছো বা কি পরিমাণ তোমাদের লস হয়েছে। ধরো তুমি একটা পণ্য বিক্রি করছো, তোমার একটা সম্পদ বিক্রি করছো, এখন ওইটা এতদিন ইউজ করছো, তো তুমি যেই মূলধন জাতীয় প্রাপ্তি বা মূলধন জাতীয় প্রদানটা করতেছো সেটা থেকে তোমার নিট প্রাপ্তিটা বাদ দিলে কি পরিমাণ লাভ বা লস হয়। তো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এইটা অবশ্যই দেখে যাবা। এটা আমি থ্রি স্টার দিয়ে দিলাম, আসলে যাতে ইজিলি অ্যান্সার করতে পারো সেই রকম প্রিপারেশন নিয়ে যাবা। ইনাফ কোয়েশ্চেন আছে গাইডে। এছাড়া জাস্ট মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য বা আয়ের পার্থক্য আর মুনাফা জাতীয় ব্যয় ও প্রদানের পরিমাণ, অর্থাৎ প্রদানে কি পরিমাণ যাচ্ছে আর ব্যয় কি পরিমাণ যাচ্ছে, অথবা আয় ও প্রাপ্তিতে কি পরিমাণ ডিফারেন্স বা পার্থক্য আছে এগুলাই আছে। তো এইটার ক্ষেত্রে গ নাম্বারের জন্য তোমরা এই এক নাম্বারটা মাস্ট করবা আর খ নাম্বারে দুইটাই করবা। তাহলে এই চ্যাপ্টারটা তোমাদের ক্লিয়ার। তারপরে আমরা চ্যাপ্টার সিক্স অর্থাৎ জাবেদা যাব। এই চ্যাপ্টারটা কিন্তু ব্যবসা শাখার শিক্ষার্থীদের জন্য খুবই একটা প্রশান্তির নাম, কারণ জাবেদা কিন্তু মোটামুটি তোমরা সবাই পারো, খুবই ইজি একটা চ্যাপ্টার। ডেবিট ক্রেডিট পারলেই কিন্তু এখানে চার থেকে আট কনফার্ম হয়ে যায়। তো ক নাম্বারের জন্য আনুষঙ্গিক খরচ, এইটা মাস্ট দেখবা, এইটা কোনো না কোনো বোর্ডে কনফার্ম থাকো এসেই যাবে। আনুষঙ্গিক খরচটা এখন ক্রয় বা বিক্রয় উভয়ের ক্ষেত্রে হইতে পারে। ধরো এমন বলা থাকতে পারে যে তুমি একটা সম্পদ ক্রয় করছো, সেই ক্ষেত্রে তোমার এটার আনুষঙ্গিক খরচ কি, তো তুমি এটা কেনার পর সংস্থাপন করছো, এটাকে পরিবহন করছো, যে কস্টগুলো আসতেছে এগুলো এই আনুষঙ্গিক খরচে যোগ হবে। তারপর ক নাম্বারের জন্য বাট্টার পরিমাণ, অর্থাৎ কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছ ক্রয় বা বিক্রয়, এই প্রারম্ভিক মূলধনটা আবার রিপিট করছে এবং নিট ক্রয় বিক্রয় এগুলো বারবার রিপিট করতেছে। তো এইখানে আমি আর দিয়ে রাখি যাতে এগুলো তোমরা বারবার কনফিউজ না হয়। এখানে এই দুইটা টপিক তোমরা মাস্ট দেখবা, স্পেশালি দুই নাম্বারটা অর্থাৎ বাট্টার পরিমাণটা মাস্ট দেখতেই হবে। আর আনুষঙ্গিক খরচটা কোনো না কোনো এই চ্যাপ্টারে না আসলেও কোনো না কোনো একটা চ্যাপ্টারে দেখবা তোমাদের কমন এসে গেছে। তারপরে খ নাম্বারে এইখানে আবার সেম জিনিস, এটা ধরো একটা must cash memo, debit note, credit note এগুলো একটা প্রস্তুত করতে দিবে। তো এইটা আমি চারটা স্টার দিয়ে রাখলাম, খুবই ইম্পর্টেন্ট। আর রেস্ট অফ the খ এবং গ এর জন্য হয়তো তোমাদের কোনো একটা স্পেসিফিক জাবেদা প্রস্তুত করতে দিবে। এমন হইতে পারে খ নাম্বারে বললো ক্রয় বিক্রয় জাবেদা প্রস্তুত করো এবং গ নাম্বারে যে বলবে সাধারণ জাবেদা প্রস্তুত করো। তো তোমরা কিন্তু এইটার কোনোটাই মিস দিবা না, অর্থাৎ তোমাদের যেই স্পেসিফিক জাবেদাগুলো আছে যেমন ক্রয় বিক্রয়, তোমাদের তো নগদ প্রাপ্তি প্রদান নাই, তো বাকি যেই চারটা জাবেদা আছে সেই চারটা জাবেদা আর সাধারণ যেই জাবেদাটা আছে এটা মাস্ট তোমরা করবাই, এটা কোনোভাবে স্কিপ করা যাবে না। তো এই ছিল হচ্ছে আমাদের জাবেদা রিলেটেড টপিক। এই জাবেদায় কিন্তু খুব বেশি প্যাচ নেই, জাবেদা খুবই ইজি একটা টপিক। যদি তোমরা ভালো মতো শুধু ডেবিট ক্রেডিটটা করতে পারো তাহলে অন্য কোথাও এই চ্যাপ্টারে তোমরা প্রবলেম ফেস করতেছো না। এখানে জাস্ট একটা জিনিসে একটু ফোকাস করবা, সেইটা হলো জাবেদার যে বক্সগুলো আছে যেমন ক্রয় বিক্রয় বিশেষ যেই জাবেদাগুলো আছে এগুলোর বক্সগুলো একটু ভালো মতো মনে রাখবা। বিশেষ জাবেদার প্রত্যেকটা টপিক স্পেশালি এসএসসি ছাব্বিশের জন্য যেই চারটা আছে এই চারটে কিন্তু আমি আমার চ্যানেলে খুবই ভালো মতো ডিটেলসে কমপ্লিট করে রেখেছি। তো তোমাদের যদি ওগুলো কেউ দরকার পড়ে অথবা তোমরা জাস্ট একটু রিভাইজ নিতে চাও অবশ্যই আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো চেক আউট করতে পারো, সেটার লিঙ্কও আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে moving on to chapter seven, খতিয়ান লেজার। কিন্তু আমরা কিছু কিছু স্টুডেন্টরা ভয় পেয়ে থাকি, তো ভয়ের কিছু নেই। এই চ্যাপ্টারটা আমি খুব ভালো মতো কভার করছি। আর কভার করা বাদেও তোমরা যদি কেউ জাবেদা পারো সেই ক্ষেত্রে কিন্তু লেজার খুব বড় একটা বিষয় না, শুধু কিভাবে তোমরা পজিশনিং করবা, কোথায় কিভাবে বসাবা সেইটাই একটু ভয়ের বিষয়, এছাড়া কিন্তু কোনো ব্যাপারই না। এখানে জাস্ট তোমার জাবেদা থেকে খতিয়ানে তুমি লেনদেনগুলো স্থানান্তর করো, এর বাইরে তোমার কোনো লেজারে খুব একটা কাজ নেই বা খতিয়ানে কোনো একটা কাজ নেই। তো আমার কিন্তু চ্যানেলে প্রত্যেকটা টপিকই স্পেশালি এসএসসির জন্য মোটামুটি কভার্ড আছে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা।
যারা প্রতিনিয়ত ভিডিও চাও, হিসাব বিজ্ঞানের ফ্রি ক্লাস চাও, তো ক নাম্বারের জন্য আমি একটা কোয়েশ্চেন দিয়ে রেখেছি, কারবারি বাট্টার পরিমাণ বের করবা, এইটা করলেই হবে। এছাড়া বাকি যদি অন্য কিছু আসে ওগুলো অন্য চ্যাপ্টার পড়তেছো তাতেই কভার হয়ে যাবে। তারপরে খ নাম্বারের জন্য ওই জাবেদা আবার একই জিনিস, জাবেদা করতে বলবে, হয়তো বিশেষ জাবেদা করতে বলবে অথবা সাধারণ জাবেদা করতে বলবে। তো এখানে যেই তিনটা আছে তিনটাই খুবই ইম্পর্ট্যান্ট, কোনোটাই স্কিপ করা যাবে না। আর এখানে স্কিপ করার কিছু নাই, তোমরা যদি কেউ জাবেদার চ্যাপ্টারটা কমপ্লিট করো তাহলে মনে করো তোমার খতিয়ানের চার মার্ক ইজিলি কনফার্ম হয়ে গেছে। তারপর গ নাম্বারে গিয়ে কিন্তু তোমাকে খতিয়ান করতে দিবে। এখন, এখন এইখানে কিন্তু তোমাদের সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান দুই ধরনের খতিয়ান আছে। তোমরা তো এসএসসির ব্যাচ, তোমরা ধরে রাখো হচ্ছে তোমাদের সাধারণ খতিয়ানটাই বেশি ইম্পর্ট্যান্ট, এইটাই আসবে নাইনটি নাইন পার্সেন্ট শিওরিটি দিয়ে রাখলাম। তোমাদের যদি কোনো বোর্ডের খারাপ হয়, যেমন এক দুইটা বোর্ড বা দুই তিন বছরে হঠাৎ হঠাৎ একটা সহকারী খতিয়ান দিয়ে দেয়, তো তোমরা একেবারে স্কিপ করে যাবা না। এখানে আমি একটা স্টার দিয়ে রাখলাম, জাস্ট দেখে যাবা, বাট শিওর থাকো তোমাদের সাধারণ খতিয়ানই দিবে। তো সাধারণ খতিয়ানটা কিভাবে প্রস্তুত করবা সেইটা তোমরা দেখে যাবা, ভালো মতো শিখে যাবা, তাহলে এইখান থেকে তোমরা আর একটা চারে চার এনশিওর করতে পারবা। এই ছিল আমাদের খতিয়ান। এখানে কিন্তু পড়ার খুব বেশি নাই। এখানের খ নাম্বারের জন্য তোমরা জাবেদা চ্যাপ্টার করলেই কমপ্লিট হয়ে যাচ্ছে। ক নাম্বারের জন্য খুব বেশি আমি টপিক দেই নাই, অন্যান্য চ্যাপ্টার থেকে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে যে দুইটা জিনিস দেখা লাগবে সেইটা হচ্ছে তুমি কিভাবে হচ্ছে সাধারণ খতিয়ান আর সহকারী খতিয়ানটা প্রস্তুত করবা, যার মধ্যে সাধারণ খতিয়ানটাই বেশি ইম্পর্টেন্ট। আর সাধারণ খতিয়ানটা যদি তোমাদের বলা না থাকে কোন পদ্ধতিতে করবা, তোমরা কিন্তু অবশ্যই চলমান জের ছকের যে বক্স আছে সেইটা ফলো করবা। তো আমি কিন্তু এটা খুব সুন্দরভাবে ডিটেলসে তোমাদের বুঝাইছি, কেউ লাগলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারো। আর যদি কোনো ক্ষেত্রে বলে যে টি ছকটা ইউজ করো, সেই ক্ষেত্রে তোমরা টি ছক ইউজ করতে পারো। তারপরে হচ্ছে আমাদের সব থেকে ফেভারিট টপিক, যেইটা সব স্টুডেন্ট নির্দ্বিধায় সবার আগে কোয়েশ্চেন খুঁজি, সেটা হচ্ছে আমাদের রেওয়া মিলের চ্যাপ্টার। তো রেওয়া মিলে কিন্তু একেবারেই কিচ্ছু করার নাই এত বেশি। রেওয়া মিলে জাস্ট দুইটা জিনিস পড়তে হবে, একটা হচ্ছে রেওয়া মিল বানানো, এটা হচ্ছে গ নাম্বারে আসবে। আমি তোমাদের আরও একটা কোয়েশ্চেন ফার্স্ট করে দিলাম যে রেওয়া মিল প্রস্তুত আসবে। আর ক নাম্বারের জন্য তোমরা fifty percent sixty percent sure থাকো কোন কোন দফা আসবে না সেইটাই আসবে। যদি এইটা নাও আসে সেই ক্ষেত্রে সমন্বিত ক্রয়ের পরিমাণ আসবে। তো সমন্বিত ক্রয়টা হচ্ছে কিন্তু তোমার অ্যাডজাস্টেড পারচেস, অর্থাৎ তোমার বছর শেষে কি পরিমাণ অ্যাকচুয়ালি পারচেস করছিল আর কি পরিমাণ হাতে ছিল, দুইটার একটা ট্রেড অফ বা ব্যালেন্স করা হয়। তো ক নাম্বারের জন্য এই দুইটাই খুবই ইম্পর্টেন্ট। এর বাইরে যদি কিছু আসে ওই অন্যান্য চ্যাপ্টার থেকে রিপিট করবে, ওগুলো আর দেখার দরকার নেই এই চ্যাপ্টারের জন্য। আর গ নাম্বারের জন্য হচ্ছে তোমরা রেওয়া মিলটা মাস্ট, আর চলতি সম্পদ চলতি দায়ের পরিমাণ, এইটা হচ্ছে তোমাদের খ নাম্বারের জন্য খুবই ইম্পর্টেন্ট। খ নাম্বারে হয়তো চলতি সম্পদ চলতি দায় অথবা স্থায়ী সম্পদের পরিমাণই ইম্পর্টেন্ট। এছাড়া যদি তোমাদের লাক ভালো থাকে সেক্ষেত্রে মনে হয় যে আয় ব্যয় মানে চ্যাপ্টার ফোর থেকে কোনো একটা কোয়েশ্চেন রিপিট করতে পারে, বাট এইটা এখানে দেখার দরকার নাই, এইটা আমরা চ্যাপ্টার ফোরেই ক্লিয়ার করে আসতেছি। তো এই চ্যাপ্টারে শুধু আমরা ক নাম্বারের জন্য দুইটা কোয়েশ্চেন দেখবো আর খ গ নাম্বারের জন্য দুইটা কোয়েশ্চেন দেখবো। তো এই ছিল তোমার চ্যাপ্টার নাইন। এখন পর্যন্ত কিন্তু খুবই ইজি একটা ওয়েতে আমরা আগায় যাচ্ছি, এখানে কিন্তু আমাদের এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় না। এরপর আমরা যাব আমাদের কমার্সের স্টুডেন্টদের জন্য সব থেকে ভয়ের না, সেটা কি? সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। এইটা কিন্তু আমরা সবাই অনেক ভয় পাই, আমিও এসএসসি থাকাকালীন অনেক ভয় পাইতাম। আমাদের বেসিক ক্লিয়ার থাকে না, আগের চ্যাপ্টারগুলো ভালো মতো বুঝি না, এই জন্য আগের চ্যাপ্টারগুলোর সাথে রেওয়া মিল, জাবেদা খতিয়ানের সাথে কানেক্ট করতে পারি না, জাস্ট মুখস্থ করে যাই। তো সেইটা কিন্তু করা যাবে না। তোমরা যদি চাও আমাকে অবশ্যই বলবা, আমি আর্থিক অবস্থা বিবরণীটা খুবই ডিটেলসে কেমনে কানেক্ট কানেক্ট করে করে করবা সেটা শিখাই দিব। তো অফ টপিক কথা বাদ দিয়ে আমরা দেখি এই চ্যাপ্টারে তোমরা কি কি করবা। তো তোমরা যেমনটি জানো এই চ্যাপ্টারে কিন্তু তোমাদের বিশ মার্ক অ্যালোকেট করা হয়েছে, আর এইটা কিন্তু তোমাদের ম্যান্ডেটরি, অর্থাৎ তোমাদের এইখান থেকে একটা আসবে, একটা দিতেই হবে। তো এইটা কিন্তু ভুলেও স্কিপ করবা না। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট, স্পেশালি আমার একটা এসএসসি স্টুডেন্ট আছে, সে কিন্তু এটা করতেই চায় না, তাকে ধরে পিটাই করতে হয়। তো এইটা কিন্তু ওকে আমি অনেক কষ্টে বুঝাইতে পারছি যে বাবা দেখো, তোমার কিন্তু এই চ্যাপ্টার থেকে একটা ম্যাথ আসবে, একটা ম্যাথ দিতেই হবে। এখন তুমি যদি ধরো একশোর মধ্যে বিশ মার্কে অ্যান্সারই না করো, তোমার হাতে থাকে আর আশি। এখন তুমি মনে করো এ প্লাস তুলতে চাও, তো আশির মধ্যে আশি তোলা কি কোনো সহজ কথা কয়? এটা কি কোনো সাধারণ মানুষ করতে পারে? এটা তো আমিও পারবো না করতে। তোমরা তো তাও কেবল এসএসসি দিতেছো। তো এই ভুল ভুলেও করা যাবে না, বুঝছো? কিছু কিছু ভুল করার আগেই শুধরায় নিতে হয়। সেই ভুলটা হলো এই আর্থিক অবস্থার বিবরণীকে স্কিপ করা। তোমরা যারা ওই চিন্তা করতেছো যে করবা না, এখনই নিজের সিদ্ধান্ত বদলায় ফেলো আর সঠিক পথে এসে যাও, কারণ এখান থেকে স্কিপ করা মানে তোমরা মাত্র আশি মার্কের জন্য অ্যান্সার করতেছো, এই ভুল করা যাবে না। তো আমি কিছু টপিক দিছি, এখান থেকে কিন্তু খুব বেশি টপিক নেই। এখান থেকে চারটা পাঁচটা ম্যাথ আছে। এই চারটা পাঁচটা ম্যাথ যদি তোমরা দেখে যাও, স্ট্রাকচারটা বুঝে যাও তাইলেই হবে, আর কেউ মুখস্থ করবে না, কারণ অ্যাকাউন্টিং কিন্তু টাকার অঙ্ক। হ্যাঁ, এখন তুমি পইরা গেছো ধরো একশো টাকার দশ পার্সেন্ট বাট্টা, কথার কথা। এখন তোমার পরীক্ষায় দিল বিশ টাকা ধারে, বিশ টাকা নগদে, তার উপর আবার পাঁচ পার্সেন্ট বাট্টা। তো তুমি যদি স্ট্রাকচার না বুঝে যাও, তুমি এই একশো টাকার দশ পার্সেন্ট দশ টাকা কইরা দিয়ে আসা লাভ আছে? তোমার হচ্ছে কি জন্য কিভাবে কিসের উপর কি বাট্টা ধরছো সেইটা বুঝতে হবে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এই জন্য স্ট্রাকচার বুঝবা, কোয়েশ্চেন মুখস্থ করবা, অ্যাকাউন্টিং জীবনেও পারবা না। তো সবার আগে ক নাম্বারের জন্য বিক্রিত পণ্যের ব্যয় মাস্ট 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 মাস্ট। তোমার দশ নাম্বার চ্যাপ্টারে অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীতে পাবাই, যদি ক নাম্বারেও না আসে আর্থিক অবস্থার বিবরণীতে করতে হবে। আর এছাড়াও কিন্তু তোমাদের এমসিকিউর জন্য এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এমসিকিউতে একটা উদ্দীপক দিয়ে বলবে বিক্রিত পণ্যের ব্যয় কত। তারপরে ধরো তোমাদের নিট সরঞ্জাম, নিট দেনাদার এগুলোর পরিমাণ বলতে পারে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না এই চ্যাপ্টারের জন্য, একটা স্টার। তারপরে চলতি সম্পদের পরিমাণ বলতে পারে, একটুখানি ইম্পর্টেন্ট। অলিক সম্পদের পরিমাণ বলতে পারে, অলিক সম্পদটা দেখবা। অন্যান্য আয় এবং পরিচালনায় এইটা একেবারে লাগবে না, এটা তোমরা স্কিপ করে যাবা ক নাম্বারের জন্য। আবারও বলতেছি ক নাম্বারের জন্য, কিন্তু বিশদ আয় বিবরণী করতে গেলে কিন্তু এটা লাগবে। আবার ভাইবো না যে স্যার বলছে যে অন্যান্য আয় অপরিচালনায় লাগবেই না, সেটা না, জাস্ট ক নাম্বারের জন্য এটা লাগবে না। তারপরে খ এবং গ নাম্বারের জন্য কোয়েশ্চেন তোমাদের ফাঁস করে দেওয়া যাইতেছি। তোমাদের হচ্ছে মোট মুনাফা বা ক্ষতির পরিমাণ, অর্থাৎ একটা বিশদ আয় বিবরণী দিচ্ছেই। এখন যদি তোমাদের লাক ভালো হয় সেই ক্ষেত্রে হয়তো মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ দিয়ে হয়তো বলবে যে নিট মুনাফা বের করো। আর যদি তোমাদের লাক ভালো না হয়, যেহেতু তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা বিশ মার্ক শুধু একটা কোয়েশ্চেনে, সেই ক্ষেত্রে হয়তো ফুল বিশদ আয় বিবরণীটাই করতে দিবে। তারপরে হচ্ছে চলতি সম্পদ, চলতি স্থায়ী, এগুলো করার দরকার নেই, এগুলো আমরা আর্থিক অবস্থার বিবরণীতে করলেই শিখতে পারবো। তারপরে আমার মোট এত টাকা ধরে নিট লাভ, নিট ক্ষতির পরিমাণ, এটা তো আমি বলেই দিলাম। সোজা কথায় বলতে এই এক আর তিন দিয়ে হচ্ছে আমরা বিশদ আয় বিবরণীটা ফুললি শেষ করব। তাহলে এই আমার ভাঙ্গা ভাঙ্গা পড়ার কোনো দরকার নেই, এখানে ভেঙে ভেঙে লেখা আছে। জাস্ট হচ্ছে আমার খ বা গ নাম্বার বা এইটার জন্য বিশদ আয় বিবরণীটা ফুল করব। তারপরে আর্থিক অবস্থার বিবরণী মাস্ট, আর একটা কোয়েশ্চেন ফাঁস করে দিলাম, এটা আসতেছেই। আর হচ্ছে এই তো তোমরা যেমনটা দেখতে পারতেছো বিশদ আয় বিবরণীও মাস্ট এখানে আসতেছে। আর তোমাদের মধ্যে কারো যদি মাথায় কোয়েশ্চেন আসে যে আমি তো মালিকানা সত্ত্ব বিবরণী দিলাম না, তো মালিকানা সত্ত্ব বিবরণীও কিন্তু অবশ্যই লাগবে, এটা কিন্তু তোমাদের আর্থিক অবস্থার বিবরণীতে করে নিতে হবে। তো যেমনটা বললাম, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী আর আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটা মাস্ট। এই তিনটা তোমরা পাবাই। এই তিনটা স্ট্রাকচার বুঝে যাবা। বিশদ আয় বিবরণী কিন্তু দুই টাইপের হয়, একটা হলো সেবামূলক, একটা হলো পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য। তো এই কিন্তু ছিল তোমাদের আর্থিক অবস্থার বিবরণী থেকে যত সাজেশন, তো এগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো এই চ্যাপ্টারে বিশে বিশ কনফার্ম করতে পারবা। অ্যাটলিস্ট তোমরা যদি একেবারেই ভয় পাও, তোমরা বিশে বিশ না তুলতে পারো, অ্যাটলিস্ট যাতে দশ মার্ক এইখান থেকে তোমরা এনশিওর করে আসতে পারো, তাও অ্যাটলিস্ট তোমার বিশে দশ পাচ্ছ, পুরা বিশে বিশ ছেড়ে দিচ্ছ না। তো আশা করি তোমরা আমাদের সাজেশনগুলো বুঝতে পেরেছো। এই ছিল আমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশের অ্যাকাউন্টিংয়ের জন্য সাজেশন। এগুলো যদি তোমরা ভালো মতো কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ হিসাববিজ্ঞান সাবজেক্টে তোমাদের অ্যাটলিস্ট এসএসসিতে আর ভয় পাওয়া লাগবে না। তো যেই টপিকগুলো দিলাম, যেগুলো স্টার দিয়েছি, কোয়েশ্চেন ফাঁস করে দিয়েছি, সেগুলো খুব ভালো মতো করবা, একবারে করতে করতে ঝাঁঝা বানায় ফেলবা, যাতে এই কোয়েশ্চেনটা আসলে যাতে তোমার কোনোদিনও মিস না যায়। আর তোমরা যদি কমার্সের অন্যান্য টপিক যেমন ফাইন্যান্স বলো, ব্যবসায় উদ্যোগ বলো, সেগুলোতেও যদি সাজেশন চাও আমাকে অবশ্যই জানাবা, আমি তোমাদেরকে সেগুলো একটি কম্প্রিহেন্সিভ সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবে, অ্যান্ড যদি আরও ফিউচার আপডেটস পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, অ্যান্ড আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেখানেও তোমরা চাইলে ফলো করে রাখতে পারো। Thank you for watching.